জয় মা নাগমাতা রানী। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো, এই শত্রু আপনাকে দিনের পর দিন অতিষ্ঠ করে তুলছিল। শত্রুর জন্য আপনার কর্মস্থানে বা ব্যবসায় বা আপনার ঘরে বা বাইরে শত্রু দিনের পর দিন ক্ষতি করছিল। এই শত্রু আপনার ভালো থাকা বা ভালো খাওয়া দেখে তার মাথার তার কেটে গেছিল। কিভাবে আপনার জীবনটাকে নরকে পাঠানো যায়? কারণ এই শত্রু আপনার হয়তো ভালো থাকা বা ভালো খাওয়া দেখে তার মাথার তার কেটে গেছিলো। তাই সে নিজে কোনো তন্ত্রক্রিয়া জানে বা কোনো তান্ত্রিক দ্বারা আপনার উপরে তন্ত্রক্রিয়া করেছে। তাই আপনি ঘরে বাইরে কোনো জায়গায় কোনো রকমভাবে শান্তিতে নেই। এই শত্রুর জন্য দর্শক বন্ধু, আপনার সংসারে অল্প কথায় অশান্তি, আয় থেকে ব্যয় চলছে, এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, সর্বক্ষেত্রে বাধা আগাবিঘ্ন চলছে। দর্শক বন্ধু, একটা সময় আপনি খুব ভালো ছিলেন, ভালো খাচ্ছিলেন, শত্রুর চোখ লেগে গেছে, আপনার ভালো খাওয়া ভালো থাকা দেখে তার মাথা নষ্ট হয়ে গেছে। এই শত্রুর জন্য আপনি এক কথাই বলা যায় কোনোভাবেই শান্তিতে নেই। দিনের পর দিন শত্রু আপনার পরে ক্ষতি করছে, কর্মস্থানেও হতে পারে, বাড়িতেও হতে পারে, ঘরে হতে পারে, শত্রু আপনার পেছনে লেগে গেছে। এই শত্রুর থেকে দর্শক বন্ধু আপনি মুক্তি পেতে চান। শত্রুর জন্য আপনার জীবনটাকে পুরো শেষ হয়ে যাচ্ছে। আপনি যতই ভালো থাকতে চাইছেন, শত্রু আপনার জীবনকে নরকে পাঠানোর চেষ্টা করছে। দর্শক বন্ধু, আজকে ৯টি লবঙ্গ দিয়ে মন্ত্র ছাড়া এই পদ্ধতিটি করুন, চিরজীবনের মতো যে শত্রু আপনাকে দিনের পর দিন ক্ষতি করছিল, যে শত্রুর ভয়ে আপনি ঘর থেকে বেরোনোর সময় ভয় পাচ্ছেন, কর্মস্থানে গিয়ে ভয় পাচ্ছেন, বা আপনি ঘরে থেকেও কিন্তু এই শত্রুর জন্য শান্তিতে নেই। তাই বলবো দর্শক বন্ধু, এই ৯টি লবঙ্গর দ্বারা শত্রুকে চিরতরে বিদায় দিন। যদি এই ভিডিও দেখে মন্ত্র ছাড়া ৯টি লবঙ্গ দিয়ে কিভাবে শত্রুকে দমন রাখা যায় এই সম্পূর্ণ বিষয়টি আপনি জানতে চান দর্শক বন্ধু, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালোভাবে বুঝুন। বুঝে নিয়ে মাত্র একদিন এই ৯টি লবঙ্গ দিয়ে এই কাজটি করলে চিরজীবনের মতো সেই শত্রু আপনার চোখ তুলে তাকাবে না, বিদায় নিতে বাধ্য হবে, আপনার কাছে সে মাথা নিচু করে থাকবে। চলুন দর্শক বন্ধু, আপনাকে ৯টি লবঙ্গর দ্বারা কিভাবে শত্রুকে বিদায় দেওয়া যায় সেই বিষয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, এই কাজটি শুধু মঙ্গলবার দিন করা যাবে, না অমাবস্যা, না পূর্ণিমা, না শনিবার। মঙ্গলবার দিন আপনাকে বাজার থেকে দর্শক বন্ধু একদমে ৯টি লবঙ্গ নিয়ে আসতে হবে, বা কিছু পরিমাণের লবঙ্গ নিয়ে এসে ৯টি ফুলযুক্ত লবঙ্গ আপনাকে বেছে নিতে হবে। তারপরে দর্শক বন্ধু, আপনার বাড়িতে পবিত্র স্থানে, সেখানে ভগবান শ্রীকৃষ্ণই থাকুক, কালী, শিব, মা মনসা বা অন্য কোনো দেবদেবীর সামনে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ওই স্থানে আপনাকে বসতে হবে। বাজার থেকে নিয়ে আসতে হবে একটি মাটির সরা বা মুচি, একদামে নিয়ে আসবেন, আর একটু কর্পূর নিয়ে আসবেন, আর একটু সাদা চন্দনের গুঁড়ো বা সাদা চন্দন দর্শক বন্ধু নিয়ে আসতে হবে। নিয়ে এসে দর্শক বন্ধু এই কাজটি পুরো এক মনে এক ধ্যানে করতে হবে, পুরো মন্ত্র ছাড়া। দর্শক বন্ধু কি করতে হবে, ওই মাটির সরার মধ্যে কিছু পরিমাণের কর্পূর দিয়ে দিতে হবে এবং ৯টি ফুলযুক্ত লবঙ্গ দিয়ে আগুন জ্বালিয়ে দিন আস্তের পরে। তারপরে দর্শক বন্ধু ওই আগুনের দিকে আপনি এক ধ্যানে তাকিয়ে থাকবেন যতক্ষণ না ওই ৯টি লবঙ্গ পুড়ে ছাই হচ্ছে। মনে রাখবেন দর্শক বন্ধু, এই কাজটি মঙ্গলবার দিন করা যাবে, দিনে রাত্রে যখন খুশি এই কাজটি করতে পারবেন। তবে এই সব কাজ খুব গুপ্ত কাজ, তবে রাতের আধারে করাই খুব ভালো। দর্শক বন্ধু চেষ্টা করবেন রাতের আধারে চুপচাপ করতে। দর্শক বন্ধু, ওই মাটির সরায় যে ৯টি লবঙ্গ এবং কর্পূর পুড়িয়ে ছাই হবে, ততক্ষণ কিন্তু ওই আগুনের দিকে আপনাকে তাকিয়ে থাকতে হবে। পুড়ে ছাই হবে, ঠান্ডা হবে। তারপরে দর্শক বন্ধু চন্দন গুঁড়ো বা একটু চন্দন মিশ্রিত করে ওই লবঙ্গটাকে ছাই করে মিশ্রিত করতে হবে। লবঙ্গ পোড়া ছাই এবং চন্দনের গুঁড়ো দিয়ে ছাই করে দর্শক বন্ধু ওটিকে দিয়ে একটি কাজ করতে হবে, সেই বিষয় আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে একটাই কথা, যদি আপনাদের আমার চ্যানেল বা আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ দর্শক বন্ধু আপনাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে গেছি। যদি আপনাদের সাথে রাখতে চান, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যার সমাধানের ভিডিও পেয়ে যাবেন। তাই বলবো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে সাথে রাখবেন আর প্রচুর প্রচুর করে শেয়ার করবেন, লাইক করবেন। কারণ আপনার ভালোবাসায় যদি কাউকে শেয়ার করেন হয়তো আপনার প্রিয়জন বন্ধুবান্ধব তাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে আর সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে। এইবার দর্শক বন্ধু বলবো, যদি কোথাও বুঝতে সমস্যা হয় এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে এসে যোগাযোগ করে নিতে পারেন। দর্শক বন্ধু, ওই লবঙ্গ এবং ছাই চন্দন মিশ্রিত করে, লবঙ্গ পোড়া ছাই এবং চন্দন মিশ্রিত করে আপনার তিলক ধারণ করুন। টানা 21 দিন তিলক ধারণ করুন। স্নানের পরে গোল করে কপালে তিলক ধারণ করুন। অফিসে যান, কর্মস্থানে যান বা বাড়ির বাইরে যান, যেখানে যান বা ঘরে বসে থাকুন, এই তিলক ধারণ করে রাখলে চিরজীবনের মতো সেই শত্রু দমন হতে বাধ্য হবে। আপনার পরে আর কোনোদিনও চোখ তুলে কথা বলবে না, সে চিরজীবনের মতো বিদায় নেবে। দর্শক বন্ধু, আশা করি আমি যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।